আমাদের আজকের পিসি বিল্ডে একটি ইন্টেল পিসি বিল্ড। তো এএমডি লাভার ভাই ব্রাদারেরা আবার রাগ করেন না, যারা মূলত বেসিক লেভেলের ভিডিও এডিটিং শিখতে চাচ্ছেন অথবা অফিস ওয়ার্কের জন্য আপডেট একটি ইন্টেল পিসি বিল্ড চান এবং যারা হার্ডকোর ইন্টেল লাভার তাদের জন্য আজকের এই পিসি বিল্ডটি। তো কি থাকছে এই পিসি বিল্ডে বিস্তারিত কথা হচ্ছে ইন্ট্রোর পর। আমি ভিডিও শুরুতেই বলেছি যারা হার্ডকোর ইন্টেল লাভার, আমাদের মধ্যে অনেকেই আছে যাদেরকে ভাই ফ্রি দিলেও এএমডি নিবে না ইন্টেল ছাড়া, সো তাদের জন্য আজকের এই বিল্ডটি। আজকের এই পিসি বিল্ডে প্রসেসর হিসেবে রেখেছি আমরা Intel Core i five twelve generation twelve four hundred মডেলের একটি প্রসেসর। এই প্রসেসরটির বেসিক স্পেসিফিকেশন বলতে গেলে সিক্স কোর টুয়েলভ থ্রেড এবং এইটিন এমবি ক্যাশ। এবার কথা বলবো এই প্রসেসরটির প্রাইস নিয়ে। মূলত প্রাইসের জন্যই মানুষ ইন্টেল থেকে এএমডি তে কনভার্ট হয়। তো এই প্রসেসরটির বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকার আশেপাশে। কিছুদিন আগেও প্রসেসরটির প্রাইস পনেরো হাজার টাকার মতো ছিল। আমি জানি না কেন প্রসেসরের প্রাইসগুলো বেড়ে যাচ্ছে। এই প্রাইসে হয়তো বা আপনারা এএমডির এম ফাইভ সকেটের সেভেন সিক্স জিরো জিরো মডেলের এই প্রসেসরটি পাবেন, যেটা এটার থেকে স্লাইটলি একটু ভালো পারফর্ম করে। বাট আমি আগেই বলেছি যারা হার্ড কোর ইন্টেল লাভার তারা তো ফ্রি দিলেও ভাই এএমডি নেবে না, সো তাদের জন্য এই প্রসেসরটি। এবার কথা বলবো এই বিল্ডের মাদারবোর্ড নিয়ে। এই বিল্ডে মাদারবোর্ড হিসাবে রেখেছি এমএসআই ব্র্যান্ডের H six one zero M E মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি মূলত দুইটা ভেরিয়েন্টে হয়, একটা হচ্ছে ডিডিআর ফোর আর একটা হচ্ছে ডিডিআর ফাইভ। তো আমাদের আজকের এই পিসি বিল্ডে আমরা ডিডিআর ফাইভটাই রেখেছি। এই মাদারবোর্ডটির বেসিক ফিচার বলতে গেলে র্যাম স্লট দুইটি, M dot two N V M E slot একটি এবং ডিসপ্লে আউটপুট হিসাবে আছে ভিজিএ এবং এইচডিএমআই। এই মাদারবোর্ডটির বর্তমান প্রাইস দশ হাজার পাঁচশো টাকার আশেপাশে। তো বলা যায় যে এই বাজেটে খুব ভালো একটি মাদারবোর্ড, এই জন্য রেখেছি আজকের এই পিসি বিল্ডে। এবার কথা বলবো এই বিল্ডের মেমোরি মডিউল নিয়ে। এই বিল্ডের র্যাম হিসাবে রেখেছি আমরা টিম ব্র্যান্ডের ভুলকান জেড মডেলের eight G B D D R five six thousand মেগাহার্টজের। যদিও প্রসেসরটির ম্যাক্স সাপোর্ট হচ্ছে পাঁচ হাজার ছয়শো মেগাহার্টজ পর্যন্ত, বাট ওই র্যামটি স্টক না থাকে আমরা ছয় হাজার মেগাহার্টজের এই র্যামটি রেখেছি পিসি বিল্ডের সঙ্গে। যদিও প্রাইসের ডিফারেন্স খুবই সামান্য, আবার ফিউচার আপডেটের কথা ভেবেও এই র্যামটি রাখা। এই র্যামটির বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে তিন হাজার সাতশো টাকার আশেপাশেই। এই বাজেটের মধ্যে বেস্ট র্যাম বলে রেখেছি আজকের এই বিল্ডে। ভিউয়ার্স, এবার কথা বলবো এই বিল্ডের স্টোরেজ ড্রাইভ নিয়ে। যেহেতু এই পিসি বিল্ডে একটি অফিস পিসি বিল্ড, সো আমি মনে করছি খুব বেশি একটা স্টোরেজের প্রয়োজন নাই, সেজন্য আমাদের আজকের পিসি বিল্ডে স্টোরেজ ড্রাইভ হিসেবে সেজন্য আজকের এই পিসি বিল্ডে স্টোরেজ ড্রাইভ হিসাবে রেখেছি পিসি পাওয়ারের thunder strike two fifty six একটি জেন থ্রি এনভিএমই। যেহেতু এই মাদারবোর্ডটি জেন ফোর সাপোর্ট করে না, সো একটা জেন থ্রি এনভিএমই রেখেছি এবং এই এনভিএমই এর রিড স্পিড হচ্ছে তিন হাজার এমবি পার সেকেন্ড এবং সিকোয়েন্সিয়াল রাইট স্পিড হচ্ছে দুই হাজার এমবি পার সেকেন্ড এবং সেই সাথে থাকছে থ্রি ইয়ার্স এর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এই এসএসডিটি মার্কেটে আপনারা পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকার আশেপাশে পাবেন। বলা যায় যে এই বাজেটে খুব ভালো একটি এসএসডি। ভিউয়ার্স, এবার কথা বলবো এই বিল্ডের পাওয়ার সাপ্লাই ইউনিট নিয়ে। এই পিসি বিল্ডের পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি আমরা টিউল ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াট জেনুইন একটি পাওয়ার সাপ্লাই। আশা করছি এই পাওয়ার সাপ্লাইটি এই পিসিকে খুব ভালোভাবে পাওয়ার আপ করতে পারবে এবং এই পাওয়ার সাপ্লাইটির সঙ্গে থাকছে টু ইয়ার্স এর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং এই পাওয়ার সাপ্লাইটির প্রাইস হচ্ছে তেরোশো থেকে চোদ্দশো টাকার আশেপাশেই। তো বলা যায় যে এই বাজেটে মোটামুটি অ্যাভারেজ মানের একটি পাওয়ার সাপ্লাই। ভিউয়ার্স, এবার কথা বলবো আজকের পিসি বিল্ডের ক্যাবিনেট নিয়ে। আজকের এই পিসি বিল্ডের কেসিং হিসাবে রেখেছি আমরা একটি অভো ব্র্যান্ডের কেসিং। এই কেসিংটির সঙ্গে থাকছে প্রি ইনস্টল পাঁচটি Infinity ARGB fan. বর্তমান সময়ে এই টাইপের কেসিংগুলোর খুবই বেশি চাহিদা থাকছে, এই জন্য রেখেছি আজকের এই পিসি বিল্ডে। এই কেসিংটির বর্তমান প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকার আশেপাশে। তো বলা যায় যে এই বাজেটে খুব ভালো মানের একটি কেসিং বলে রেখেছি আজকের এই পিসি বিল্ডে। এই ফুল কম্পোনেন্টগুলোর প্রাইস ক্যালকুলেশন করলে আসে চল্লিশ হাজার টাকার মধ্যে, বাট আমরা দিচ্ছি স্পেশাল ডিসকাউন্টে মাত্র আটত্রিশ হাজার টাকায়। আটত্রিশ হাজার টাকার এই পিসি বিল্ডে কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এএমডি লাভার ভাই ব্রাদার্সরা আবার ব্যাড কমেন্টস করেন না। দেখাবে নেক্সট কোনো পিসি বিল্ডের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।